আসসালামু আলাইকুম সবাইকে। কালকের একটা নিউজ শোনার পর থেকে অনেক এক্সাইটেডমেন্ট হয়ে আপনাদের মাঝে একটা ভিডিও পোস্ট করছিলাম। নিউজটা ছিল মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদের বৈধকরণ নিয়ে। আসলে অনেকে কমেন্ট করতেছেন 2024 সালে যারা ভিসা মরছে বা রিসেন্টলি যাদের ভিসা মরছে তারা এই বৈধতার আওতায় আসতে পারবে কিনা। সবার জন্য আমি বলতে চাই, 2023 সালের জানুয়ারি মাস থেকে আজ পর্যন্ত যাদের ভিসা মরে গেছে তারা সবাই এই বৈধকরণের আওতায় আসতে পারবে। অনেকে বলতেছেন ভাই মিথ্যা কথা রটায়েন না। এখন যারা এই সোশ্যাল মিডিয়ার জগতে আছে, যারা এগুলো নিয়ে রিসার্চ করে তারা জানে। আপনারা যদি মালয়েশিয়ান ভেরিফাইড পেজে যান সেখানে যেও দেখতে পাবেন। শুধু বাংলাদেশ না, আপনারা হয়তো ভাবতেছেন শুধু বাংলাদেশদের বৈধতাকরণ দিছে, এটা না, বাংলাদেশ সহ 15টা দেশের বৈধতাকরণ দিছে। এর আওতায় যত ফরেনার মালয়েশিয়াতে থাকে, যত দেশের লোক মালয়েশিয়াতে থাকে কাজে করতে এসেছে, সবার বৈধকরণ দিছে। তো আপনারা সবাই এই নেগেটিভিটি থেকে বাইরে আসেন। আমরা জানি না কবে আপনারা নেগেটিভিটি থেকে বাইরে আসবেন। যারা অবৈধ আছে তাদের জন্য দোয়া করেন, তারা জন্য আসলে এই বৈধকরণে আসতে পারে। কারণ যারা অবৈধ আছে তারাই জানে তারা কি সমস্যার ভিতর দিয়ে দিন পার করতেছে, ঠিক আছে? এখন ভাই তারা অলরেডি ডিক্লেয়ার দিয়েছে তারা বৈধকরণ দিবে, কারণ এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল তারা বৈধকরণ দিবে। এখন এটা হতে পারে এই মাসে, হতে পারে নেক্সট মাসে। আমি কিন্তু 100% বলি না, আমি বলছি 90% ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। আর এর চাইতে আর কত সুখবর শুনতে চান আপনারা? ভাই আল্লাহর কাছে দোয়া করেন যেন এই খবরটা বাস্তব হয়। তারা যেটা বলছে এটার জন্য খুব দ্রুত বাস্তবায়ন করে। আমাদের সহজে 15টা দেশের বৈধকরণ দিছে, 15টা দেশের লোকদের জন্য, তারা যেন সবাই বৈধতার আওতায় আসতে পারে। আর যদি এই বৈধতা দেয়, যারা 23 সাল থেকে অবৈধ হয়ে আছেন আজ পর্যন্ত যারা অবৈধ হচ্ছেন বা এই বৈধকরণ শুরু করার একদিন আগ পর্যন্ত যারা অবৈধ হবেন তারা সবাই এই বৈধকরণের আওতায় আসতে পারবেন। তবে এখানে ধারণা করা যাচ্ছে, যেমন দেশে যাওয়ার জন্য অবৈধ শ্রমিকদের দেশে যাওয়ার জন্য 500 টাকা জরিমানা ধার্য করছে। এখানে ধারণা করা যাচ্ছে যারা অবৈধ প্রবাসী আছে এদেরও বৈধকরণের আওতায় আসার জন্য কিছু শর্ত সাপেক্ষ রাখবে, হয়তো কিছু মিনিমাম এক্সট্রা চার্জ করতে পারে সরকার। এটা ন্যাচারাল কোনো ব্যাপার না ভাই। আমরা যখন অবৈধ থাকি তখন বলি আমাদের বৈধ করে দাও, 10,000, 20,000, 30,000 যত টাকা রিঙ্গিত লাগে আমরা দিচ্ছি, বৈধ করে দাও। ভাই এখন যদি বৈধকরণ দিয়ে দেয়, সেখানে যদি কিছু এক্সট্রা অ্যামাউন্ট তারা চার্জ করে, আমার মনে হয় না এতে কারো আসে যায়। তবে সবার জায়গা থেকে সবাই সচেতন থাকুন, সবার যার যার পাসপোর্ট নিজের কাছে রাখুন।
যে অ্যামাউন্টটা ধার্য করবে সেই অ্যামাউন্টটা এখন থেকে গোছানোর চেষ্টা করুন, নিজের কাছে রাখুন। আর সবচেয়ে একটা বড় জিনিস, আমরা যেটা বারবার ভুল করি, ভিসা ছাড়লেই, বৈধতা দিলেই আমরা কি করি, ঝটপট যাকে খুশি তার এজেন্সিতে যেয়ে তার আন্ডারে ভিসা করে ফেলছি। এই এজেন্সি, কিছু দুষ্ট এজেন্সি, ভালো মন্দ সবকিছু মিলাই তো মানুষ। তো আপনারা এখন থেকে রিসার্চ করা শুরু করুন যে ভালো এজেন্সি কোন আছে, ভালো এজেন্ট কোন আছে। যে ভালো এজেন্ট, ভালো এজেন্সি দেখে আপনারা ভিসা করার চেষ্টা করুন, না হলে পরবর্তীতে আবার কানতে হবে। তো সবাই সবার জায়গা থেকে সচেতন করুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন দ্রুতই ভিসাটা ওপেন হয়ে যায়, দ্রুতই আপনারা যারা অবৈধ আছেন ভিসা বৈধ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।